হ্যালো বন্ধুরা, চলে এলাম এক্তেশ্বর। শ্রাবণ মাসের শেষ সোমবারে এক্তেশ্বরে ভোলে বাবার মেলা। তোমরাকে দেখাচ্ছে যে ওই জায়গায় লেখা আছে শ্রী শ্রী এক্তেশ্বর ধাম। এক্তেশ্বর মন্দির অনেক পুরনো প্রাচীনতম মন্দির। এটি মহা জাগ্রত মন্দির। এই মন্দিরটি রয়েছে বাঁকুড়া জেলার তারকেশ্বর নদীর উপরে এক্তেশ্বর মন্দির। এই মন্দিরে শ্রাবণ মাসে অনেক বড় মেলা বসে। সবাই শুশুনিয়া থেকে জল নিয়ে এসে এক্তেশ্বরের মন্দিরে সবাই জল ঢালে। আমরাও গিয়েছিলাম জল নিয়ে। বাবার ভক্তরা শুশুনিয়া থেকে 44 কিলোমিটার হেঁটে এক্তেশ্বর মন্দিরে বাঁকে করে জল নিয়ে এসে সবাই ঢালবে। এক্তেশ্বর মন্দিরে ঢোকার পর যেখানে চড়কগুলো বসে ওখানে সবাই বাঁকগুলো রাখে। যারা যারা আগের থেকে চলে আসে 8টা 9টার সময়, কিন্তু এখানে জল ঢালার টাইম হলো 12টার পর, সেই জন্য এখানে সবাই বাঁকগুলো রেখে সবাই এখানে বিশ্রাম করে। এরপর ভিতরে যাওয়া যাক। ভিতরে তো অনেক রকম ছোটোখাটো দোকানদানি বসেছে, আর পুলিশ ভলেন্টিয়াররা একটু পরে ভিড় হয়ে যাবে, সেই জন্য এরা সময় যাতে কোনো কিছু ঝামেলা যেমন না হয় সেই জন্য প্রশাসন থেকে পুলিশের ব্যবস্থা করা রয়েছে। ভিতর দিকে যাওয়া যাক। ভিতরে তো আবার অনেক ভিড়। এখানে ছোটোখাটো দোকান অনেক রকম অনেক কিছু, শিব ঠাকুরের মূর্তি আর অনেক কিছু রয়েছে। আবার সামনে যাওয়া যাক। অনেক রকম দোকানদানি ছোটোখাটো অনেক কিছু রয়েছে। এবার সামনে ভক্তরা জল নিয়ে যাচ্ছে এক্তেশ্বরের মন্দিরে। মন্দিরের গেটটা খুব সুন্দর লাইটিং ভাবে ভালোভাবে সাজিয়েছে। এটা হলো শ্রী শ্রী এক্তেশ্বর ধাম। জয় হর হর মহাদেব। বাবার মন্দিরে প্রবেশ করার পর দেখি অনেক ভক্তরা এখানে বিশ্রাম নিচ্ছে। এরা এক শুশুনিয়া থেকে জল নিয়ে এসেছে, এরা অনেক আগে চলে এসেছে, সেই জন্য এখানে সবাই বসে আছে। চারিপাশের ভিউটা অসাধারণ। হাজার ভক্তরা বসে আছে জল ঢালার জন্য। 12টার পর থেকে জল ঢালা শুরু হবে, সেই জন্য সিভিক ভলেন্টিয়ার আর সমস্ত পুলিশ প্রশাসন এখানে রয়েছে। এত সুন্দরভাবে লাইটিং করেছে, খুব সুন্দর লাগছে। সেই জন্য আরও একটু সামনের দিকে এগিয়ে গেলাম। সামনের দিকে এগিয়ে সামনে এগিয়ে সিঁড়ির উপরে উঠে গেলাম। উপর থেকে তো খুব সুন্দর লাগছে। উপরে ভিউটা জাস্ট অসাধারণ, খুব সুন্দর লাগছে। এখানে কিছুক্ষণ পর বাবার প্রসাদ দেওয়া শুরু হয়ে যাবে। ওই সাইডে সবাই সকল ভোলে বাবার ভক্তরা সবাই প্রসাদ বিতরণ করবে, প্রসাদ খাবে। রাত 12টা বাজলে গেট খুলে যাবে, সবাইকে জল ঢালার জন্য লাইনে পড়ে যাবে। পরে ভক্তরা এখানে বিশ্রাম নিচ্ছে। 44 কিলোমিটার জার্নি করে এসেছে, অনেক ক্লান্ত হয়ে গেছে, সেই জন্য এখানে সকল ভক্তরা বিশ্রাম নিচ্ছে। এখানে মন্দিরের ভিতরে পুজো আরম্ভ হয়ে গেছে। পুজোটা হবে রাত 12টা পর্যন্ত। পুজো শেষ হলে সকল ভক্তরা শুশুনিয়া থেকে জল যারা নিয়ে এসেছে, এখানে 12টার পর থেকে জল ঢালা শুরু হয়ে যায়। মন্দিরের ভিতরে এখন কাউকে প্রবেশ করতে দেবে না পুরোহিতরা, সেই জন্য বাইরে একটা এলইডি টিভি লাগিয়ে দিচ্ছে, ওখান থেকে সকল ভক্তরা দেখছে। এখন চারপাশে ভিউটা দেখলে সকলে বলবে ব্লগটা কেমন হয়েছে। আর যারা যারা এসেছিলে অবশ্যই ভোলে বাবায় কমেন্ট করে জানাবে। সবাই বলো হর হর মহাদেব। আবার আসবো পরের ব্লগ ভিডিও নিয়ে। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আবার পরের ব্লগ ভিডিও, রিল কিংবা পোস্ট নিয়ে আবার আমি তোমার সামনে আবার এই দিনটার জন্য অপেক্ষায় রইলাম। 365 দিনের অপেক্ষা, আবার ফিরে আসবে এই দিন। সেই জন্য সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, এটাই শুভকামনা করি। হর হর মহাদেব।